আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। NURAJ AGRO নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবার একবার স্বাগতম। তো গতকালকে আমাদের একটি গরুর আঠালি পোকা দেখা দিয়েছে। তো আজকে আমরা এই আঠালি পোকার বিষয় নিয়ে আলোচনা করব। তো বাজার থেকে আসলে যখন গরু ক্রয় করে আনা হয় তো বিভিন্ন প্রকার রোগ দেখা দেয়, সেই রোগগুলোকে কিন্তু আসলে ঠিকঠাক করে ওষুধ ভ্যাকসিনেশন করে তারপরেই কিন্তু আসলে একটি গরু মোটাতাজাকরণ করা হয়। তো দেখতেই পারছেন যে আমরা একটা ড্রপ ব্যবহার করছি। বাজারে এই ড্রপটি ইদানিং নতুন এসেছে, নাবাপ্রিন ভ্যাট ড্রপটি আমরা ইউজ করছি। তো প্রত্যেকটি গরুকেই আমরা দুটি করে ড্রপ ব্যবহার করছি। যেই গরুটিকে আমাদের আসলে আঠালি পোকা হয়েছে সেই গরুটিকেও দিব এবং আমাদের ঘরে যে সমস্ত গরু আছে সবগুলো গরুকেই আমরা এই নাবাপ্রিন ভ্যাট ড্রপটি ব্যবহার করব। আগে আমরা পুরন ড্রপ ব্যবহার করতাম, তো বাজারে যেহেতু এই ড্রপটা নতুন এসেছে, মার্কেটেও রিভিউ ভালো চলছে, সেই কারণে আমরা এই ড্রপটি ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের মন মতো ড্রপ ব্যবহার করতে পারেন। আমি আসলে কোনো কোম্পানির কথা বলছি না, তো যাদের যেরকম ড্রপ ব্যবহার করতে ইচ্ছুক তারা সেরকম ড্রপ ব্যবহার করতে পারেন। তো এটি হচ্ছে আমাদের দুই নাম্বার কালেকশনের একটি গরু। তো আমরা প্রত্যেকটি গরুকেই আসলে ড্রপগুলো দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসলে ফ্রিজিয়ান এবং দেশালের ক্রস রয়েছে। তো যেহেতু গরুগুলো নতুন আনা হয়েছে তো গরুগুলো একটু নড়াচড়া করে, আমি আসলে একটু দূর থেকেই ওষুধগুলো দিচ্ছি। আর ওষুধগুলোর নিয়ম যদি একটু বলে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে গরুর যে একেবারে গর্দান আছে, ঘাটটা থেকে লেজের আগ পর্যন্ত, কোমরের নিচটা ওই পর্যন্ত আসলে ওষুধটা ব্যবহার করবেন। ধীরে ধীরে ওষুধটা শরীরের চারপাশ ছড়িয়ে যাবে, এতেই চলবে। তো আর বিশেষ করে যে দিনটা আসলে একটু ঠান্ডা থাকে সেই দিনটা ব্যবহার করতে চাইবেন। আর যেদিন এই ওষুধটা ব্যবহার করবেন সেই দিন গরুকে গোসল করাবেন না। তো এটি আসলে গরুর যে আঠালি পোকটা আছে সেই পোকটা ইনশাল্লাহ খুব ভালোভাবে চলে যায়। এবং গরুর আপনারা অবশ্যই জানেন যে উপরে যে আঠালি পোকাটা থাকে সেই পোকাটা কিন্তু গরুর আসলে রক্ত খায়, বিভিন্ন প্রকার আসলে সমস্যা দেখা দেয় এই পোকার কারণে। তো আপনারা অবশ্যই যদি কারো গরুর এরকম সমস্যা থেকে থাকে তাহলে চেষ্টা করবেন যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিভিন্ন প্রকার বাজারে আসলে ড্রপ পাওয়া যায় সেই ড্রপগুলো ব্যবহার করার জন্য। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের একটি তিন নাম্বার কালেকশন। এই কালেকশনটি আমাদের একসাথে লটে কেনা হয়েছিল, তিনটা গরু আমরা একসাথে লটে ক্রয় করেছিলাম। তো দেখতে পাচ্ছেন যে এই গরুটার কিন্তু এই আবার ঘাড়ের ভিতরে একরকমের একটু চুলকানির মতো রয়েছে, সেজন্য আমরা আলাদা একটা ক্রিম ইউজ করছি। ইনশাল্লাহ খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আর মাশাল্লাহ খাবার দাবারের দিক থেকে যদি বলি, এই গরুটাই আমাদের ঘরে মাশাল্লাহ খাবার দাবার খুবই ভালো খাচ্ছে। ইনশাল্লাহ আমরা খুবই আশাবাদী। এখনও আসলে প্রত্যেকটা গরুকে, একটা গরুকে কৃমি করানো হয়নি, যেহেতু আমরা কিছুদিন আগে আসলে এফএমডি ভ্যাকসিনটা করিয়েছি, এখনও পর্যন্ত আসলে কৃমির ডোজটা করানো হয়নি। তো ইনশাল্লাহ ধীরে ধীরে আমরা আমাদের প্রত্যেকটা গরুকে আসলে কৃমির ডোজ করাবো। যেহেতু আঠালির পোকার যে সমস্যাটা একটা গরুর দেখা দিয়েছে, তো আমরা আমাদের প্রত্যেকটা গরুকে আসলে আঠালির যে ওষুধটা আছে সেই ওষুধটা দিয়ে দিচ্ছি, কারণ এই ওষুধটা দিলে গরুটা একটু চামড়াটা একটু ভালো হবে এবং তারপরে আমরা কৃমি দিব, লিভার টনিক দিব। ধীরে ধীরে আমরা আমাদের যে ভিটামিনের যে ইঞ্জেকশনগুলো আছে, ক্যাটাফস, অ্যামাইনোভিট এবং প্রত্যেকটা ভিটামিনের যে যত প্রকার ইঞ্জেকশন আছে সেগুলো আমরা ব্যবহার করব, যাতে মুখের রুচি এবং প্রত্যেকটা গরুই ভালোভাবে ফ্যাটেনিংয়ে চলে আসে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের চার নাম্বার কালেকশন ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রত্যেকটা গরুকেই ড্রপ দিয়ে দিয়েছি। তো এখন আসলে সকালের খাবার দিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা যে সকালের পরে ভুসির পরে যে দানাদারটার পরে আমরা আমরা আমাদের গরুকে খড় খেতে দিই। তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গরুকে আসলে আনুমানিকভাবে খড় দেওয়া হয়। তো আসলে অনেকে জিজ্ঞাসা করেন যে একটা গরুকে আসলে দৈনিক কত কেজি খড় দিতে হয়। তো ভাইয়া আমরা বলবো যে আসলে গরুর বডি ওয়েট অনুযায়ী আপনাদের দেখে আসলে গরুকে খড়টা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে ভিডিও স্ক্রিনে যে গরুটাকে আমরা দেখাচ্ছি, এই গরুটারই কিন্তু আসলে মূলত প্রথম আসলে আঠালি পোকটা যে পোকটা সেটা ধরা পড়েছিল। তো আমরা আমাদের বাকি সব গরুগুলোকে দিয়ে দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। যারা যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।